আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আমি খালিদ সাইফুল্লাহ, Elam Seba চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি কোরআন শিক্ষার একটি কোর্স নিয়ে হাজির হয়েছি, তাইসিরুল কায়দার ২৬ নম্বর পর্ব। এক একে ২৫টি পর্ব দেওয়া হয়ে গিয়েছে। আজকে ২৬ নম্বর পর্ব নিয়ে আলোচনা করব দুই জের নিয়ে। দুই জের দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিন উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয়, এটা আগেই দেখেছেন বা পড়েছেন। তো আজকে দুই জের হামজা দুই জের ইন বা দুই জের আলিফ থেকে ইয়া পর্যন্ত শিখিয়েছিলাম গত পর্বে। আজকে তার সামঞ্জস্য যে হরফগুলো আছে সেই হরফগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অন্যের কাছে শেয়ার করবেন। আর এছাড়া কোরআন শিক্ষার বেশ কয়েকটি কোর্স আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে আমার যে কোনো একটি কোর্স দেখতে পারেন। আমার প্লেলিস্টে গেলে অথবা আপনারা আমার ডিসক্রিপশন বক্সে গেলে প্রতিটি অধ্যায়ের লিঙ্ক পাবেন। কোরআন শিক্ষার অধ্যায় আছে, নাজারের অধ্যায় আছে, আমপার অধ্যায় আছে, মাসনুন দোয়ার অধ্যায় আছে, মাসলার অধ্যায় আছে, বিভিন্ন অধ্যায় আছে। আপনারা চাইলে যে কোনো পর্ব দেখতে পারেন। তো আসুন শুরু করা যাক। আজকে দুই জের দিয়ে পড়াবো, দুই জেরের সামঞ্জস্য যে হরফগুলো থাকে সেগুলো নিয়ে। যেমন দেখুন, তা দুই জের তিন, ত দুই জের তিন। আমরা যদি এখন বলি তা দুই জের তিন, ত দুই জের তিন বলি, তাহলে কিন্তু দুইটাই তা হয়ে যাবে। ত হবে মোটা, ইস্তেআলার অক্ষর, ত হলো মোটা হবে। তা দুই জের তিন, ত দুই জের তিন, মোটা হবে। তা দুই জের তিন, ত দুই জের তিন। এরপরে হা দুই জের হিন, হা দুই জের হিন। এই হা গলায় যাবে আর এটা গলায় যাবে না। হা হয়াকারে হা, বাংলা উচ্চারণের মতো। এটা হবে হা, হা দুই জের হিন, হা দুই জের হিন। এরপরে বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন। এটা অনেকটা পার্থক্য আমরা পারি, এটা বেশি পার্থক্য নাই। বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন। এরপরে দেখেন সা, জিহ্বার আগা দিয়ে বলতে হবে সা। এটা আমাদের বেশিরভাগ ক্ষেত্রে সা হয়ে যায়, সা বলে ফেলি, তাহলে সিন হয়ে যাবে কিন্তু। সিন দুই জের সিন আর সা দুই জের সিন, পাতলা হবে জিহ্বার আগা দিয়ে। সা দুই জের সিন আর সিন দুই জের সিন, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, শিন দুই জের শিন, সা দুই জের সিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন। পার্থক্য কোথায়? সা জিহ্বার আগা দিয়ে, সিন হবে স্বাভাবিকভাবে, সদ মোটা হবে, সদ দুই জের সিন, সদ দুই জের সিন, তয়ের মতো মোটা হবে সদ। এর শিন হলো শিন দুই জের শিন। এরপরে জিম দুই জের জিন, জিম শক্ত হবে, জা জিহ্বার আগা দিয়ে, জা দুই জের জিন, জা দুই জের জিন, জাল জিহ্বার আগা দিয়ে পাতলা হবে, জাল, জাল দুই জের দিন, জাল দুই জের দিন। আর জ, জ জিহ্বার আগা দিয়ে হবে কিন্তু মোটা হবে, জ দুই জের জিন, জ দুই জের জিন, জ দুই জের জিন। এরপরে হামজা দুই জের ইন, হামজা দুই জের ইন, আইন দুই জের আইন, আইন দুই জের আইন, আইন গলা থেকে আনতে হবে, আইন দুই জের আইন, হামজা দুই জের ইন, এই হামজা এবং এই হামজা উচ্চারণ একই রকম। আর ইয়া দুই জের ইন, আমরা অনেক সময় ইয়া দুই জের ইন বলে ফেলি, ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন বলি, ইয়া দুই জের হবে ইন, ইয়া দুই জের ইন, যদিও ইয়া দুই জের উচ্চারণ অনেকটাই কম আছে, তারপরেও ইয়া দুই জের ইন, ইয়া দুই জের ইন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন। এরপরে ওয়াও দুই জের উইন, উইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, দদ মোটা হবে, দদ দালের মতো হবে না, দিন বলা যাবে না, উইন, উইন, দাল দুই জের দিন, দদ দুই জের উইন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কফ মোটা কাফ পাতলা, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। আমি আরও একবার আপনাকে পড়ে শোনাচ্ছি, আপনারা খুব মনোযোগ সহকারে শোনেন এবং অবশ্যই বইটি সামনে নিয়ে পড়বেন। বইটি না পেলে আমাকে মেল করবেন। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি আমার কাছে অনলাইনে ক্লাস করতে চান একাকীভাবে, পার্সোনালভাবে, তাহলে অবশ্যই আমাকে মেল করবেন। আমার মেল অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাকে মেল করবেন। মেল করলে আমি আপনাদেরকে রিপ্লাই দেবো এবং চেষ্টা করবো আপনাদেরকে পড়ানোর। ইতিমধ্যে দেশ ও দেশের বাইরে বিভিন্ন জায়গা থেকে আমার কাছে অনলাইনে ক্লাস করে, আপনারা চাইলে আমার সাথে ক্লাস করতে পারেন অনলাইনে সরাসরি। তো আসুন আরও একবার পড়ি। দেখুন, তা দুই জের তিন, ত দুই জের তিন, সা দুই জের সিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, জিম দুই জের জিন, জা দুই জের জিন, জাল দুই জের দিন, জ দুই জের জিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। আরও একবার খেয়াল করেন, তা দুই জের তিন, ত দুই জের তিন, সা দুই জের সিন, সিন দুই জের সিন, সদ দুই জের সিন, শিন দুই জের শিন, হা দুই জের হিন, হা দুই জের হিন, জিম দুই জের জিন, জা দুই জের জিন, জাল দুই জের দিন, জ দুই জের দিন, বা দুই জের বিন, ওয়াও দুই জের উইন, হামজা দুই জের ইন, আইন দুই জের ইন, হামজা দুই জের ইন, ইয়া দুই জের ইন, ওয়াও দুই জের উইন, ইয়া দুই জের ইন, দাল দুই জের দিন, দদ দুই জের দিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন। তো এই ছিল আজকের এই পর্বটি। আপনারা অবশ্যই বইটি সামনে নিয়ে বা ভিডিওটি পজ করে আপনারা একাকী পড়ার চেষ্টা করবেন, নিজে পড়বেন, নিজে না পড়লে কিন্তু শিখতে পারবেন না। শুধু আমারটা শুনে গেলেন তাহলে কিন্তু হবে না, আপনার পর আপনাকে নিজেই পড়তে হবে। তো ইনশাআল্লাহ আগামী পর্ব দেখার আমন্ত্রণ। আল্লাহ তাআলা সবাইকে সঠিকভাবে কোরআন শেখার তৌফিক দান করুক, সেই দোয়া করি। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন সঠিকভাবে কোরআন শেখাইতে পারি। আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।